আজকে চোখের তারা স্বপ্নতে ঘুম হারা, দেখে যে তোমায় শুধু দৃষ্টি জুড়ে। ভাবনার নীল আকাশে কল্পনা ঘিরে আসে, রাত্রি জাগায় সুখে মিষ্টি সুরে। ভালোবাসা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। শীতের এই সুন্দর আরও একটা সকালের সাথে আমার আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করতেছি। আর এখন বাজে 9টা, 9:30। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সব কাজ হয়ে গিয়েছে, মানে রুমটা বেডটা গোছানো হয়ে গিয়েছে আর চাটা খেয়ে নিয়েছি। তো এখন আমি রুমটা ঝাড়ু দিচ্ছি। আর আজকে যেহেতু শুক্রবার, তো আপুরা ঘুমাচ্ছে, অবশ্য ওরা অনেক আগে উঠছে। উঠে আপু আজকে রান্না করবে যেটা, সেটা মানে মাংসটা ভিজাইতে দিয়েছিল, তারপরে আবার ঘুমাইছিল। তো আমি এই ফাঁকে এই রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আপুরা এখনও ওঠেনি। আর আমি আজকে ব্লগ দিতে পারিনি, যার কারণে মানে আগের দিন একটুখানি ব্লগ করছিলাম, সকাল থেকে করা হয়নি, কারণ ইরামনির কাছে ফোন ছিল আর ওর কাছে ফোন থাকলে না আমি নিতেই পারি না, তো ব্লগটা করা হয়নি। আর পরের দিন সকালে করছিলাম, বাট আমার ভালো লাগছিল না ভয়েস টয়েস অ্যাড করতে, এডিট করতে, যার কারণে একদিন মিস হয়ে গেল। তো ভালো লাগছিল না বলেই দেইনি। তো ভাবলাম যে আর না, মিস করা যাবে না। তো বন্ধুরা দেখো আমি এই রুমে চলে আসলাম, আর এত বাতাস, জানালা খুললাম, সত্যি অনেক বাতাস। আর এই কদিন প্রচণ্ড শীত পড়তেছে। চিটাগাংয়ে অবশ্য এত শীত পড়ার কথা না, কারণ সমুদ্র এলাকায় না বেশি শীত পড়ে না, বৃষ্টি হয় বাট শীতটা বেশি পড়ে না। কিন্তু এই কয়দিন অনেক শীত পড়ছে, রোদটা তো ভালো করে উঠছেই না। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। আর আজকে যেহেতু শুক্রবার, স্পেশাল কিছু রান্না হবে, অনেক স্পেশাল, তো দেখতেই পারবে তোমরা আজকে কি রান্না হবে। সত্যি অনেক ভালো কাটছে আমাদের আজকের দিনটা, বাট বাইরে যেতে পারিনি তো কি হয়েছে, শনিবার তো 16ই ডিসেম্বর, ইনশাল্লাহ আমরা ঘুরতে যাব, ওই দিন প্ল্যান আছে, তো তোমরা অবশ্যই পেয়ে যাবে ব্লগ। আর এই যে সকালের খিচুড়ি করলো আপু, আর তার সাথে ছিল টমেটো সালাদ। তো খিচুড়িটা অনেক সুস্বাদু খেতে ছিল, মানে শুকনা খিচুড়ি প্রেশার কুকারে রান্না করছে, তার সাথে সালাদ, আসলে অনেক ভালো লাগছে। আর আজকে আপু রান্না করবে হচ্ছে খাসির মাথা আর পোলাও, আর ইরামনির জন্য রান্না করবে কবুতরের মাংস। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো।
এক টুকরো হাসি যে মেঘ সরালো, এক টুকরো সেজে চাঁদ।
আপু এখানে ভিজিয়ে রাখা মাংসটা পরিষ্কার করে নিচ্ছে, মাথা আর এই যে মাথার যে ঘিলুটা থাকে ওইটাও আলাদা করে রাখছে, না হলে ওটা তো অনেক সফট, ওটা ওর সাথে মিশে যাবে, গলে যাবে, সেই কারণে ওটা আলাদা একটা পাত্রে রেখে দিয়েছে ঘিলুটা। আর ওইদিকে মাথা জিব্বা সব কিছু পরিষ্কার করছে। একটা আস্ত মাথা কিনে আনছিল ভাইয়া, এখানে মাথা বিক্রি হয় সামনের বাজারেই, তো এখান থেকে কিনে আনছিল। আর ওইটা ওইখান থেকেই পরিষ্কার করে কেটে কুটে দিয়েছিল সাইজ করে, শুধু আপু বাসায় এনে একটু পরিষ্কার করে রাখছিল ফ্রিজে, আবার আজকে ভিজায় রাখছে, তো আজকে আবার একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। তো অনেক ভালো ভালো ছিল খেতে, সুস্বাদু লাগছিল। আমি মানে ছাগলের মাংস অতটা খাই না, আমার ভালো লাগে না, গন্ধ লাগে, বাট খাওয়া শিখে গিয়েছি। ছোটোবেলায় খাইতাম না, এখন খাই, বাট অতটা না, অল্প। তো আজকে খাইছি, ভালোই লাগছিল, মজা হয়েছে অনেক। আর এই যে এখানে পরিষ্কার করে নিচ্ছে। আর ইরামণি তো এটা খাবে না, ঝাল ছিল, তো ইরামণির জন্য কবুতর রান্না করছে, ও কবুতর খাইছিল। আর আজকে পোলাও রান্না করবে, তো সব কিছু মশলা টশলা কেটে নিয়েছে আপু। আর এখানে মাংসটা সুন্দর করে ধুয়ে নিচ্ছে লেবু টেবু দিয়ে, কারণ খাসির মাংসের না একটা কেমন গন্ধ থাকে, তো সেই গন্ধটা যাতে না থাকে তো গরম পানি দিয়ে, তারপর লবণ দিয়ে, তারপর লেবু টেবু দিয়ে আপু পরিষ্কার করে নিচ্ছিল। অবশ্য গন্ধটা করেনি, আমি খাইছি তো কোনো গন্ধ পাইনি, ভালোই লাগছিল খেতে। আপুদের এই ফ্ল্যাটের পাশের একটু দূরেই একটা বিয়ে হচ্ছে একজনের, তো সেইখানে অনেক বাজি ফুটতেছে, অনেক জোরে গান মানে সাউন্ড হচ্ছে, যেহেতু ভয়েসটা দিতে একটু সমস্যা হচ্ছে, একটু পর পরেই না অনেক জোরে জোরে বাজি ফুটতেছে। আমি আবার বেলকনিতে গিয়ে দেখছিলাম, এত সুন্দর লাগছিল, দেখলাম যে অনেকেই ছাদে উঠে দেখতেছে। তো বাজি ফুটলে না খুব ভালো লাগে। আর এখানে তো আছি, 31st নাইটের দিন দেখবো বেলকনি থেকে, কারণ আমরা তো আর বাজি ফুটাতে পারবো না। আর এখানে যে ছাদ আছে সেখানে তো উঠতেও দেয় না, আর বড় মানুষ কে আছে, মানে বাজি ফুটানোর মতো কেউ নেই, ভাইয়ারা তো উঠবে না, তো এখান থেকে দেখবো আর কি। তো আমি আবার বেলকনিতে গিয়েছিলাম, এখন বাজে 12টার বেশি, হ্যাঁ 12টা বাজে। তো বেলকনিতে গিয়ে দেখছিলাম কি সুন্দর বাজি ফুটতেছে আকাশে, অনেক ভালো লাগে আমার এটা দেখতে, ভয়ও লাগে শব্দে। তো আমি এখানে ভয়েস দিচ্ছি, একটু পরপর অনেক জোরে জোরে শব্দ হচ্ছে, বাজি ফুটতেছে। আর এই সামনের রাস্তায় খুব সুন্দর লাইটিং করেছিল, ভাইয়ারা দোকানে গিয়েছিল তো দেখছিল, আমাদের আবার বলছিল। আবার কাল 16ই ডিসেম্বর, তার জন্য গান চলতেছে, বাংলাদেশের যে গানগুলো আছে সব চলতেছে, অনেক জোরে অনেক শব্দ হচ্ছে। তো আমি একটু পরপর থেমে থেমে ভয়েসটা দিচ্ছিলাম যাতে আমার এসে অবশ্যই সাউন্ড আসবে না, কারণ ওটা তো অনেক দূরে হচ্ছে। তবু আপু এখানে সমস্ত মশলা পিষে নিয়েছে শিলপাটায়, পেঁয়াজ, রসুন, আদা, তারপর হচ্ছে জিরা বাটা, আর এই যে এখানে দারুচিনি, এলাচ সব কিছুই পিষে নিয়েছে শিলপাটায়। আর এখন রান্নাটা চড়িয়ে দিবে, তো গ্যাসের উপর কড়াইটা দিয়ে দিল চুলাটা ধরায়। আর এই যে এলাচ দিয়ে দিল, দারুচিনি দিয়ে দিল তেলে। তো এখন মাংসটা রান্নার জন্যই মশলাটা দিয়ে দিল। তো বন্ধুরা ব্লগটা দেখ।
উঠালো এক টুকরো কথাতে মন হারালো, এক টুকরো আশা যে হাত বাড়ালো। ভালোবাসা ছিল মনে একা,
দেখতেই পাচ্ছ আপু এখানে সমস্ত মশলা দিয়ে দিল, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়ে একসাথে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছে একটু পানি দিয়ে। আর মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে তার থেকে যে ঘ্রাণটা বের হয় তখন মাংসটা দিয়ে দিল। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো এখন খাসির যে মাথাটা ছিল সেটা দিয়ে দিল।
আজকে চোখের তারা স্বপ্নতে ঘুম হারা, দেখে যে তোমায় শুধু দৃষ্টি জুড়ে। ভাবনার নীল আকাশে কল্পনা ঘিরে আসে, রাত্রি জাগায় সুখে মিষ্টি সুরে। ভালোবাসা ছিল মনে একা, তুমি সাথী হয়ে।
সমস্ত মশলা দিয়ে মাংসটা খুব সুন্দর করে আপু এখন কষিয়ে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ সমস্ত মশলাটা মাংসের সাথে লেগে গিয়েছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। এটা যে খাসির মাংস, মানে খাসি খাসি কোনো গন্ধই নাই। অনেকে রান্না করলে না ওই যে খাসি খাসি একটা গন্ধ বের হয়, ওইটা না আমি একেবারে সহ্য করতে পারি না। আর যার কারণে মাংসই খাইতাম না খাসির মাংস। তো অনেক ছোটোবেলা থেকে খাইতাম না, একটু যখন বড় হয়েছিলাম তখন 1-2 পিস করে খাইতাম। মানে বাসা থেকে জোর করতো, এটা সেটা বলতো যে এমন লাগে ওরম লাগে, তো এভাবেই শেখা আর কি। বাট এখনও অনেকটা খাই না, জাস্ট 2-3 পিস এরকম। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে কষানো হয়ে গেল। আর আপু এখন প্রেশারে দিয়ে দিল, আলুটাও দিয়ে দিয়েছে ওর সাথে। প্রেশার কুকারে এখন দিয়ে দিল, পরিমাণ মতো পানি দিয়ে দিল এবং কয়েকটা সিটি দিলেই নামিয়ে নিবে। আর এখানে কড়াইটা দিয়ে দিল, কড়াইতে এখন তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিল। আর পোলাওটা ভাজার জন্য আপু এটা করলো। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো।
কে চোখের তারা স্বপ্নতে ঘুম হারা, দেখে যে তোমায় শুধু দৃষ্টি জুড়ে। ভাবনার নীল আকাশে কল্পনা ঘিরে আসে, রাত্রি জাগায় সুখে মিষ্টি সুরে। ভালোবাসা ছিল মনে একা, তুমি সাথী হয়ে দিলে দেখা।
রান্নার প্রায় 1-1.5 ঘন্টা আগেই চালটা ভিজিয়ে রেখেছিল, মানে চালটা ভিজিয়ে রেখে তারপর একটা পাত্রে রেখে দিয়েছিল পানিটা ঝরানোর জন্য। তো এটা রান্নার জন্য আগে থেকেই তো চালটা ধুয়ে রাখতে হয়। তো প্রায় 1 থেকে 1 ঘন্টা কি আধা ঘন্টা মতো রাখছিল। তো ভাজা হয়ে গিয়েছে খুব সুন্দর করে। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে যতটুকু চাল নিয়েছে সেই অনুযায়ী পানি দিয়ে রাইস কুকারে বসিয়ে দিল এবং ওখানেই সব কিছু হয়ে যাবে। তো এখানে আবার আপু একটু আদা বাটাও দিয়ে দিল।
আর এদিকে আমাদের মাংসটাও হয়ে গিয়েছে, খাসির মাথা খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। আর ভাইয়া গিয়েছে নামাজ পড়তে, এখনই চলে আসবে। আর এখন 1:30 1টা 1:30 বাজে, ঠিক জানি না, মনে নাই ঠিক কয়টা বাজে। তো বন্ধুরা দেখো কত সুন্দর কালার হয়েছে আর ঘ্রাণটা এত সুন্দর বার হয়েছিল না, আমি খাসির মাথা এর আগে কখনো খাইনি, মানে ওর গোশটাই তো খাইতাম না, তো এখন খাওয়া শিখে গিয়েছি। আর ফাইনালি আমাদের খাওয়া দাওয়ার জন্য সব কিছু নিয়ে আসলাম। এখানে সালাদ কেটে নিয়েছি। আর এইটা না আমার অনেক প্রিয় একটা খাবার, মানে সালাদটা আমার খুব ভালো লাগে। তো আমি একটু থাম্বনেল তুলবো, তার জন্য আপুকে বললাম খুব সুন্দর করে একটু সাজাতে, প্লেটিংটা সুন্দর করতে। তো আপু এখানে ডেকোরেশন করতেছে দেখো, তার জন্য আমি মরিচ নিয়ে আসলাম, একটা লেবু কেটে নিয়ে আসলাম, আবার ধনে পাতা নিয়ে আসলাম। আর আপু বলতেছে ঠিক আছে আমি প্লেটিংটা করে দিচ্ছি। তো থাম্বনেল তো নিতেই হবে, থাম্বনেলের জন্যই এত কিছু। তো অনেক সুন্দর করে আপু এখানে দিচ্ছে। আর আমরা সবাই খেতে বসেছি, ইরামণিকেও খাওয়ানো হয়ে গিয়েছে, না হয়নি খাওয়াচ্ছে। তো খাওয়াতে খাওয়াতে আপু চলে আসলো এটা করতে, আর অনেক সুন্দর করে আপু সাজাতে পারে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।